নমস্কার। একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম দীপাবলি। কলমে কণ্ঠে সোনালী চৌধুরী বসাক। হেমন্তের হিমেল পরশ নামায় দীপাবলি, দিনের শেষে সূর্য গমন মাটির প্রদীপ জ্বালি, খুশি ভরা আলোর উৎসব জ্বলে খুশির আলো, পৃথিবীর কোণে কোণে ঘুচে যাবে সব কালো। আনন্দ ধারা বইছে বিশ্ব হৃদয় ঘরে, মিলছে সবাই, কেটে যাবে বিপদ আনন্দময়ী মায়ের কৃপায়। এই উৎসব লগনে আলোয় ভরে যাবে মনতল, আলোর মিলনে জাগে প্রেম, নেচে ওঠে ধরাতল। এত আলো জ্বলছে গগন তলে, তবু হায় কত হৃদয় ভাসে অশ্রু জলে। বহু দূরে দূরে আছে যার প্রিয়জন, সেই মনঘর বদ্ধ কপাটে করছে অশ্রু সৃজন। চোখের তারায় আলোক লুকায় হৃদয় বাষ্পতলে, তবু নামায় দীপাবলি ছুঁয়ে প্রেম ওই সীমান্ত আঁচলে। তীর তীর কেঁপে ওঠে মন, চোখে জাগে নেশা, ফেলে আসা স্মৃতিরা প্রেমের আগুনে খুঁজে নেয় দৃশা। আলোতে আলোতে ঢাকা শহর তলির বুকে, সরিয়ে আধার রং মশাল কত স্বপ্নের ছবি আঁকে। শূন্য বুকে প্রেমিক থাকে আকাশ পানে চেয়ে, বিশ্বজননী দেখায় পথ তার আলোর তরী বেয়ে। জ্বলে ওঠে আলো নামে শুভ দীপাবলি ওই মনেতে, তবু নোনতা জলের স্বাদ বেয়ে ভরে আলো সকল ঘরেতে। নেমে আসে দীপাবলি আলোর ঝর্ণা বেয়ে, নেমে আসে দীপাবলি আলোর ঝর্ণা বেয়ে। নমস্কার।